শাস্ত্রমতে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস বিশেষ পবিত্র মাস হিসেবে ধরা হয়। এই মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই মাসে বিশেষ কিছু উপায় করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন এবং সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ভাগ্যোন্নতিও ঘটবে। এছাড়াও এই মাসে এমন বিশেষ কিছু কাজ করা শাস্ত্রে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে, যেগুলো করলে আপনার জীবনে চরম দারিদ্রতা নেমে আসতে পারে। নমস্কার, Krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। হিন্দু পঞ্জিকা ও ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসের পরেই আসে জ্যৈষ্ঠ মাস। সূর্যের তাপ এই সময় একটু বেশিই থাকে, তাই এই সময় দরিদ্র ব্যক্তিদের জল, ছাতা, রসালো ফল দান করা খুব শুভ বলে মনে করা হয়। এই মাসে সূর্য ও বরুণ দেবতার পুজো করা অত্যন্ত শুভ। এটি করলে জীবনে প্রচুর সুখী হওয়া যায়। সেই সঙ্গে হনুমানজি ও শনিদেবের এই মাসে বিশেষ পুজো করা উচিত। ধর্মীয় শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে শনিদেব ও হনুমানজির কাছে অত্যন্ত প্রিয় মাস। তাই এই সময় দেবতারা যাতে খুশি থাকে সেদিকেই লক্ষ্য রাখা উচিত। হনুমানজির পুজো। মঙ্গলবার বজরংবলীর দিন। এই দিনে পুজো করলে বজরংবলী খুশি হন। এমনটাই বিশ্বাস করা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। শাস্ত্র অনুসারে শ্রীরাম তার পরম ভক্ত হনুমানকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন, অর্থাৎ আজও শ্রী হনুমান পৃথিবীতে বিরাজমান। মঙ্গলবার বজরংবলীকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রী হনুমান কখনো তাদের নিরাশ করেন না, যারা সত্য চিত্তে তার উপাসনা করেন এবং সেবা করেন, এবং তিনি স্বয়ং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করতে ছুটে আসেন। এ কারণেই মঙ্গলবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা উচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মঙ্গলবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমান মিলিত হন। প্রথম মঙ্গলবার যাকে বলা হয় বড় মঙ্গল। 21 বা 45তম মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখাকে শুভ বলে মনে করা হয়। তবে কিছু হনুমান ভক্ত আজীবন এটি পালন করেন। শেষ মঙ্গলবার উপবাসের পরের মঙ্গলবারের ব্রত উদযাপন করতে হবে। প্রথম মঙ্গলবার স্নান সেরে শ্রী হনুমানের সামনে উল্লেখিত সংখ্যা অনুসারে উপবাসের ব্রত নিন। এরপর থেকে প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রী হনুমানের আসনের জন্য একটি চৌকি রাখুন। এতে বজরংবলীর মূর্তি বা ছবি স্থাপন করুন। হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারেন।
পুজোয় শ্রী হনুমানকে সিঁদুরে জুঁই তেল মিশিয়ে একটি বস্ত্র বা চোলা অর্পণ করুন। লাল রঙের ফুল, কাপড়, নারকেল, গুড়, ছোলা, পান অর্পণ করুন। বোঁদে, কাঠবাদাম, বেসনের লাড্ডু এই মিষ্টির যে কোনো একটি নিবেদন করুন। এগুলো বজরংবলীর অত্যন্ত প্রিয়। রাম সীতাকেও স্মরণ করুন, তাদের ছাড়া শ্রী হনুমানের পুজো অসম্পূর্ণ। হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করুন। শেষে আরতি করুন। প্রতি মঙ্গলবার গুড়, নারকেল, মুসুর ডাল, লাল কাপড়, লাল চন্দন অভাবীদের দান করতে হবে। সন্ধ্যায় আবার শ্রী হনুমানকে স্মরণ করে তবেই উপবাস ভাঙবেন। মঙ্গলবার উপবাসের উপকারিতা। শাস্ত্রমতে শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে মঙ্গলবারের উপবাস শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এর মাহাত্ম্যের কারণে ব্যক্তি সাড়ে সাতি এবং ধাইয়ার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পায়। সন্তান জন্মদানে বাধা থাকলে বা বিবাহে বিলম্ব হলে মঙ্গলবার উপবাস করুন। মঙ্গল দোষের কারণে আসা বিবাহে বাধাও দূর হয়ে যায়। মঙ্গলবার উপোস করলে রক্ত সংক্রান্ত সমস্যা দূর হয়, রাগ নিয়ন্ত্রণের শক্তি পাবেন, সকল কষ্ট দূর হয়। এই উপবাস পালন করলে সকল প্রকার অশুভ শক্তি দূরে থাকে। মঙ্গলবার উপবাসে যে কাজগুলি করবেন না। মঙ্গলবার বিশেষ করে উপবাসে চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়, এটা অশুভ বলে মনে করা হয়। ব্রহ্মচর্য পালন করুন। এই দিনে কালো রঙের কাপড় পরিধান করবেন না, অন্যথায় আপনি উপবাসের ফল থেকে বঞ্চিত হবেন। মঙ্গলবার ভুল করেও লবণ খাবেন না। উপবাস অবস্থায়ও লবণযুক্ত খাবার খাবেন না, তা না হলে উপবাস বৃথা যাবে। ভুল করেও তামসিক খাদ্য ও মদ্যপান করবেন না, যার কারণে শ্রী হনুমানের ক্রোধের মুখে পড়তে হতে পারে। মঙ্গলবার শুক্র ও শনি সংক্রান্ত কোনো কাজ করবেন না, এতে করে সেই কাজের প্রভাব বিপরীত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল হল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার উপবাস রাখতে হবে। কর্কট রাশিতে মঙ্গলকে দুর্বল বলে মনে করা হয়, তাই এই ব্যক্তিদেরও উপবাস করা উচিত। এই মাসে কাউকে জল ভর্তি কলসি দান করুন, গরিবদের খাওয়ান। এতে আপনি অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ হনুমানজি এতে খুব খুশি হন। আপনার সমস্ত দুঃখ দূর করবেন। পাশাপাশি মঙ্গল রাশিতে তিনি শক্তিশালী হয়ে উঠবেন। আপনি জীবনে উন্নতি করতে পারবেন, আপনার আর্থিক সংকট কেটে যাবে। শনিদেবের পুজো করুন। হনুমানজির যেমন পুজো করবেন, তেমনি জ্যৈষ্ঠ মাসে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। এই মাসের অমাবস্যায় জন্মেছিলেন শনিদেব, তাই এই দিনে বিশেষ পুজো করলে শনিদেব আপনার উপর প্রসন্ন হবেন।
এই মাসে যে জিনিসগুলি অবশ্যই দান করবেন সেগুলি হলো কালো তিল, কালো কাপড়, খাদ্য বা পানীয়। তাতে তারা খুশি হবেন আর সেই সঙ্গে শনিদেব আপনার উপর কৃপা করবেন। যাদের শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, কালসর্প যোগ আছে বা জীবনে যারা সহজে উন্নতি করতে পারছেন না, তারা জ্যৈষ্ঠ মাসের প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। তাহলে খুব সহজেই আপনারা এই যোগ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং কাজে সাফল্য পাবেন। শনি জয়ন্তীর দিন এগুলো করলে জীবনে ঝামেলা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়, সুখে বাস করা যায়। হনুমানজির শনিদেব খুশি থাকলে জীবনে সকল কাজে সাফল্য মেলে। এবার আসি জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলি করা একেবারেই শাস্ত্রে নিষিদ্ধ। প্রথমত, জ্যৈষ্ঠ মাসে ভুল করে খাবেন না 3 রকমের সবজি। সংসারে অর্থনৈতিক বিপর্যয় থেকে যদি বাঁচতে চান তাহলে এই 3টি সবজি জ্যৈষ্ঠ মাসে কখনোই খাবেন না। আমরা হয়তো অনেকেই জানি না, না জেনেই নানান রকম সবজি খেয়ে থাকি। যদি এই সবজিগুলো আপনি সারা জ্যৈষ্ঠ মাস জুড়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনের নানা কারণে সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্রমতে এই সবজিগুলি আপনি যদি জ্যৈষ্ঠ মাসে খান তাহলে আপনি শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। প্রথমেই যে সবজিটির কথা বলতে হবে তা হলো লাউ। অনেকে হয়তো জানেন না যে গরমকালে অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে কখনোই লাউ খাওয়া উচিত নয়। আরেকটি যে সবজির কথা বলতে হয় তা হলো লাউ শাক। অর্থাৎ বোঝাই যাচ্ছে লাউ বা লাউ শাক কোনোটিই আপনি জ্যৈষ্ঠ মাসে খেতে পারবেন না। আরেকটি যে সবজি আপনি গোটা জ্যৈষ্ঠ মাস জুড়েই খেতে পারবেন না তা হলো আমড়া। জ্যৈষ্ঠ মাসে তুলসী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই তুলসী পুজোর আগে কয়েকটি বিষয় অবশ্যই জেনে রাখা উচিত। স্নান না করে কখনোই তুলসী পাতা তুলবেন না। কখনো সন্ধেবেলা তুলসী পাতা তোলা উচিত নয়। পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবিবার ও সংক্রান্তির দিনে তুলসী পাতা তুলবেন না। পরিবারে অসুস্থ থাকলে, বাচ্চা জন্ম নিলে বা কারো মৃত্যু হলে তুলসী পাতা তুলতে নেই। এ সময় তুলসী গ্রহণ করাও উচিত নয়, কারণ তুলসী হরির রূপ। তুলসীকে কখনো দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া উচিত নয়। স্নানের পর তুলসীতে জল অর্পণ করা উচিত। এবার চলুন জেনে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসে তুলসী দেবীর কী উপায় করলে বা তুলসীর কোন দিব্য মন্ত্র পূর্ণ করবে আপনার সমস্ত মনস্কামনা। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পূর্ণ হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক বলে মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পুজো ও শ্রাদ্ধকর্মে তুলসী পাতা অপরিহার্য।
শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভ করা যায়। তুলসী পাতা তোলা সহ এর পুজোর কিছু মন্ত্র রয়েছে যা জপ করলে তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। তুলসী পাতা তোলার ৩টি মন্ত্র: ওম সুভদ্রায় নম, ওম সুপ্রভায় নম, মাতস্তুলসী গোবিন্দ হৃদয়ানন্দকারিণী নারায়ণস্য পূজার্থ চিনমি তম নমস্তুতে। তুলসীতে জল অর্পণ করার সময় কোন মন্ত্র জপ করবেন? বাড়িতে সতেজ তুলসী গাছ থাকাকে পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তুলসী গাছে জল অর্পণ করার সময় বিশেষ মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। রোগ, শোক, অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধিব্যাধি হরা নিত্যম তুলসীতম নমস্তুতে। প্রতিদিন তুলসীর পুজো করলে বাড়িতে ধন সম্পদ, বৈভব, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। আবার প্রতিদিন তুলসীর সামনে মনস্কামনা ব্যক্ত করলে তা পূর্ণ হয়। তবে তুলসী মন্ত্র জপ করার আগে এ বিষয়ে লক্ষ্য রাখুন। তুলসী মন্ত্র জপ করার আগে নিজের ইষ্ট দেবতার পুজো করুন, তারপরেই তুলসী মন্ত্র জপ করবেন। তুলসী মন্ত্র জপ করার আগে তুলসীকে প্রণাম করুন, তারপর তুলসী গাছে শুদ্ধ জল অর্পণ করবেন। এরপর তুলসীর শৃঙ্গার করতে ভুলবেন না। হলুদ ও সিঁদুর দিয়ে তুলসীর শৃঙ্গার করুন। এরপর তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি প্রজ্বলিত করুন। 7 বার তুলসীর পরিক্রমা করে ভিডিওতে বলা মন্ত্রটি জপ করুন। শেষে তুলসীকে স্পর্শ করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।